আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য? আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য?
মানে পুলিশ ভাইটা ওই ভাইটাকে ধমক দিছে, তো তার জন্যই কিন্তু ভাইটা চাইতে গেছে যে ঠিকই তো, তার ধমক দেবে কিসের জন্য? সে অন্যায় করলে তাকে মামলা দেওয়া হবে, তাহলে তাকে ধমক কেন দেওয়া হবে? সে কিন্তু এর প্রতিবাদ করতেছে।
নেক্সট টাইম যেন এরকম না হয়, মানুষের পরিচয় দিয়ে কথা বলবেন।
দেখুন কিভাবে শাসাচ্ছে ভাই, মানে পুলিশ ভাইটাকে ওই ড্রাইভার ভাইটা কিভাবে শাসাচ্ছে, মানে তার কিন্তু ওইরকমই পাওয়ার আছে, তো পাওয়ার থাকার জন্যই কিন্তু সে এর জন্য তার সাথে এরকম ভাবে চেঁচামেচি করতে পারছে, না হলে কিন্তু ওই সাধারণ একটা পাবলিক কিন্তু কখনো পুলিশের সাথে এরকম ব্যবহার করতে পারবে না। তো দেখুন কিভাবে মানে শাসাইতেছে আর কি পুলিশকে। দেখুন কিভাবে মানে পুলিশ ভাইটা কিন্তু হয়তো বা ভুল করে হোক বা মানে যাই হোক, জেনে শুনেই হোক, একটা ধমক দিছে, তো ধমক দেওয়ায় কিন্তু দেওয়ার পরেই কিন্তু সে কিন্তু প্যাচে পড়ে গেছে। তো দেখুন কিভাবে প্যাচে পড়ে গেছে, তো কিভাবে পুলিশের সাথে কথা বলতেছে, ধমক কেন দিল তাকে? ঠিকই তো ভাই, কেন ধমক দিবেন আপনি? আপনি বুঝাই বলেন।